নৈহাটির বড়মার পুজোর হোমের কলা এক গৃহবধূ খেয়ে ফেলতেই তার সাথে ঘটল এক অলৌকিক ঘটনা। How how করে কেঁদে ফেললেন গৃহবধূ। ঠিক কি ঘটলো তার সাথে দেখুন। প্রসঙ্গত উল্লেখ্য, আজ থেকে প্রায় 100 বছর আগে নৈহাটির বাসিন্দা জুটমিল কর্মী ভবেশ চক্রবর্তী বড় মায়ের এই পুজো শুরু করেছিলেন। শোনা যায়, একবার ভবেশ বাবু এবং তার বন্ধুরা মিলে নবদ্বীপে রাস উৎসব দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়ে রাধা গোবিন্দের বিশাল আকার সব মূর্তি দেখে ভবেশ বাবুর চোখে ভেসে ওঠে মা কালীর মূর্তি। নবদ্বীপ থেকে ফিরেই নৈহাটিতেই নিজের বাড়িতেই এরপর এক বিশাল আকার মাতৃমূর্তি নির্মাণ করে পুজো শুরু করলেন ভবেশ চক্রবর্তী। প্রাথমিক অবস্থায় মায়ের এই মূর্তি ভবেশ কালী নামে পরিচিত ছিল নৈহাটির বাসিন্দাদের কাছে। কিন্তু তৎকালীন সময়ে মা কালীর এত বড় মূর্তি বাংলার আর কোথাও না থাকায় সকলের কাছে বড়মা নামে পরিচিতি পান ভবেশ কালী। প্রথম দিকে চক্রবর্তী বাড়িতেই মায়ের পুজোর আয়োজন করা হতো, কিন্তু প্রতি বছর মূর্তির আকার এবং ওজন বাড়তে থাকায় শেষমেশ পুজো স্থান বদলে ঋষি অরবিন্দ রোডে নিয়ে আসা হয়। সেই থেকে আজও এই রোডেই মায়ের পুজো চলে আসছে। প্রতি বছর নৈহাটির বড় মাকে দেখার জন্য লক্ষ লক্ষ ভক্তদের ঢল নামে। মা বড় জাগ্রত, তার কাছে মানত করলে পূর্ণ হয় বলেই জানান ভক্তরা। তবে শুধু মানত পূরণ নয়, নৈহাটির বড় মায়ের ইতিহাসের সাথে নানান অলৌকিক ঘটনার কথাও বারংবার সামনে নিয়ে এসেছেন সকলে। কথিত রয়েছে, চক্রবর্তী বাড়িতে পুজো চলাকালীন বড়মা নাকি নিজে এসে প্রসাদ খেয়ে গিয়েছিলেন এখানে। এই প্রসঙ্গে ভবেশ চক্রবর্তীর পুত্রবধূ রঞ্জিতা চক্রবর্তী জানিয়েছিলেন, মায়ের পুজো শেষ হবার পর এখানে নারায়ণ পুজোর রীতি প্রচলিত রয়েছে। সেই সময়ই এখানে সবাইকে সিন্নি বিতরণ করা হচ্ছিল, কিন্তু সকলকে প্রসাদ দেওয়ার পর হঠাৎই ভবেশ চক্রবর্তীর মনে পড়ে তিনি নিজেই প্রসাদ খেতে ভুলে গিয়েছেন। তাই এক জায়গায় বসে তার হাতে লেগে থাকা সিন্নির কিছুটা অংশ মুখে দিতে যান ভবেশ বাবু। তবে তা খাওয়ার আগেই সেখানে এসে উপস্থিত হয় এক পাগলিনী এবং ভবেশ চক্রবর্তীর কাছে প্রসাদ খাওয়ার জন্য কাতর আর্তনাদ জানাতে থাকে। তখন ভবেশ বাবু তার হাতে লেগে থাকা সিন্নির অংশ ওই মহিলাকে খাইয়ে দেন। এরপরেই ঘটে এক অলৌকিক ঘটনা। মুহূর্তের মধ্যে সেখান থেকে গায়েব হয়ে যান ওই পাগলিনী। বহু খুঁজেও তার অস্তিত্ব পাওয়া যায়নি। আবার শোনা যায়, পুজো চলাকালীন একবার বড় মায়ের দরবারে এসেছিলেন সুরজিৎ ঘোষ নামে এক ব্যক্তি এবং তার স্ত্রী। বড় মায়ের অলৌকিক মূর্তির সামনে দাঁড়িয়ে ক্রমাগত তারা দুজনে চোখের জল ফেলছিলেন। জানা যায়, বিয়ের পর দীর্ঘ 8 বছর অতিক্রান্ত হয়ে যাবার পরেও সন্তান সুখ লাভ করতে পারেননি তারা। বহু ডাক্তার বদ্যি বা চিকিৎসা করেও কোনো লাভ হয়নি। এই কথা শোনা মাত্রই বড় মার সেবাই তাপস ভট্টাচার্য সেই গৃহবধূর হাতে বড় মায়ের হোমের একটি কলা তুলে দেন এবং বাড়িতে যাবার পর তাকে সেই কলাটি খাওয়ার নির্দেশ দেন। তারপর মাত্র 4 মাসেই আসে পরিবর্তন। বাড়ি ফিরে বড় মায়ের হোমের সেই অলৌকিক কলা প্রসাদ হিসেবে গ্রহণ করার মাত্র 4 মাসের মধ্যেই অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ওই গৃহবধূ। মায়ের কৃপায় সন্তান সুখ লাভ হয় দম্পতি। তবে শোনা যায়, মায়ের হোমের এই কলা নাকি খুবই দুষ্প্রাপ্য। সবার ভাগ্যে এই কলা প্রসাদ হিসেবে পাওয়ার সৌভাগ্য থাকে না। তবে সেবাই তাপস ভট্টাচার্য জানাচ্ছেন, মন থেকে মায়ের কাছে প্রার্থনা করলে নাকি তিনি নিজেই এই প্রসাদ ভক্তের কাছে পৌঁছে দেওয়ার সর্বতোভাবে চেষ্টা করে থাকেন। তাই মায়ের কৃপায় বিশ্বাসী হলে অবশ্যই কমেন্টে জয় বড় মা লিখতে ভুলবেন না।